কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে তৃতীয় সপ্তাহে কোন সিনেমা কয়টি সিনেমা হলে চলছে এবং 16 দিনে বক্স অফিস থেকে কোন সিনেমা কত আয় করেছে। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক।
এই তালিকার 6 নম্বরে আছে আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি প্রথম সপ্তাহে 60টি সিনেমা হলে মুক্তি পায় এবং প্রথম সপ্তাহে লিপস্টিক সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 35 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 11টি সিনেমা হলে চলে। এই 11টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহে লিপস্টিক সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 36 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 31টি সিনেমা হলে চলছে। এই 31টি সিনেমা হল থেকে 16তম দিন লিপস্টিক সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 11 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি 16 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 82 লক্ষ টাকা। 16 দিনে টোটাল নেট কালেকশন করেছে লিপস্টিক সিনেমাটি প্রায় 20 লক্ষ টাকা। এই তালিকার 5 নম্বরে আছে জিন 2 সিনেমাটি। জিন 2 সিনেমাটি প্রথম সপ্তাহে 6টি সিনেমা হলে মুক্তি পায়। এই 6টি সিনেমা হল থেকে প্রথম সপ্তাহে জিন 2 সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 55 লক্ষ টাকা। জিন 2 সিনেমাটি দ্বিতীয় সপ্তাহেও 6টি সিনেমা হলে চলে। এই 6টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহে জিন 2 সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 28 লক্ষ টাকা। জিন 2 সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে 60টি সিনেমা হলে চলছে। এই 60টি সিনেমা হল থেকে 16তম দিন জিন 2 সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 4 লক্ষ টাকা। জিন 2 সিনেমাটি 16 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 87 লক্ষ টাকা। 16 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে জিন 2 সিনেমাটি প্রায় 22 লক্ষ টাকা। এই তালিকার 4 নম্বরে আছে বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি প্রথম সপ্তাহে 9টি সিনেমা হলে মুক্তি পায়। এই 9টি সিনেমা হল থেকে প্রথম সপ্তাহে মায়া সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 55 লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 12টি সিনেমা হলে চলে। এই 12টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে মায়া সিনেমাটি প্রায় 32 লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 13টি সিনেমা হলে চলছে। এই 13টি সিনেমা হল থেকে 16তম দিন মায়া সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 5 লক্ষ টাকা। রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি 16 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 93 লক্ষ টাকা। 16 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে মায়া সিনেমাটি প্রায় 23 লক্ষ টাকা। এই তালিকার 3 নম্বরে আছে রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ সিনেমাটি প্রথম সপ্তাহে 14টি সিনেমা হলে মুক্তি পায়। এই 14টি সিনেমা হল থেকে দেওয়ালের দেশ সিনেমাটি প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় 70 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে মাত্র 60টি সিনেমা হলে চলে। এই 60টি সিনেমা হল থেকে দেওয়ালের দেশ সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় 22 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 11টি সিনেমা হলে চলছে। এই 11টি সিনেমা হল থেকে 16তম দিন দেওয়ালের দেশ সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 4 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি 16 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় 96 লক্ষ টাকা। 16 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে দেওয়ালের দেশ সিনেমাটি প্রায় 24 লক্ষ টাকা।
এই তালিকার 2 নম্বরে আছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি প্রথম সপ্তাহে 21টি সিনেমা হলে মুক্তি পায়। এই 21টি সিনেমা হল থেকে অমর সিনেমাটি প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে মাত্র 8টি সিনেমা হলে চলে। এই 8টি সিনেমা হল থেকে অমর সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় 34 লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 26টি সিনেমা হলে চলছে। এই 26টি সিনেমা হল থেকে অমর সিনেমাটি 16তম দিন গ্রস কালেকশন করেছে প্রায় 10 লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি 16 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 1 কোটি 74 লক্ষ টাকা। 16 দিনে টোটাল নিট কালেকশন করেছে অমর সিনেমাটি প্রায় 43 লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটির বাজেট যেহেতু 90 লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নিট কালেকশন করতে হবে প্রায় 1 কোটি 20 লক্ষ টাকার উপরে। এই তালিকার 1 নম্বরে আছে মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে 126টি সিনেমা হলে মুক্তি পায়। এই 126টি সিনেমা হল থেকে রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করে 12 কোটি 9 লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে 114টি সিনেমা হলে চলে। এই 114টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহে রাজকুমার সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 5 কোটি 41 লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 78টি সিনেমা হলে চলছে। এই 78টি সিনেমা হল থেকে রাজকুমার সিনেমাটি 16তম দিন গ্রস কালেকশন করেছে প্রায় 50 লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি 16 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় 18 কোটি টাকা। 16 দিনে টোটাল নিট কালেকশন করেছে রাজকুমার সিনেমাটি 4 কোটি 50 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া 11টি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরেকটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।